আসসালামু আলাইকুম। সামনেই তো ঈদ, ঈদে কিন্তু আসলে চিংড়ি মাছের মালাইকারি, পোলাও ভাত আর হচ্ছে কি রূপচাঁদা ফ্রাই প্রচুর ডিমান্ড থাকে। এই যে দেখা রূপচাঁদা ফ্রাইগুলো আমাদের দেখেন, এই যে আজকে প্রচুর রূপচাঁদা কিন্তু যাচ্ছে আসলে, কারণ কি আমাদের রেগুলার কাস্টমার যারা রয়েছে তারা কিন্তু ঈদে তো আসলে আত্মীয় স্বজন আসবে বাসায়, তো ঈদ উপলক্ষে অবশ্যই রূপচাঁদার ফ্রাই না হলে হয় না। রূপচাঁদা ফ্রাই তার বড়, আর রূপচাঁদা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আপনাদের এখানে। এখানে এটা দেখতে পাচ্ছেন মাঝারিটা, আর এটা হচ্ছে কি বড়, যেটা আমার হচ্ছে কি 3টায় 1 কেজি হবে, এটা মনে হয় 5টা 6টা 1 কেজি হবে। এটা হচ্ছে কি বড় রূপচাঁদা। আর গলদা চিংড়ি কিন্তু যাচ্ছে ওই অনুযায়ী। যারা আসলে মালাইকারি করার জন্য নিচ্ছেন তাদের জন্য বলে এই যে ফ্রেশ কোয়ালিটির গলদা চিংড়ি, এটা হচ্ছে কি বিগ সাইজ, 3টা 4টা 1 কেজি হবে। এত বড় বড় সাইজের গলদা চিংড়ি অনেক ছোট বাচ্চারা পছন্দ করে আর কি, কারণ পাওলা চিংড়ি দেখতেই ভালো লাগে এটা। আর যারা আসলে বড়টা পছন্দ করে না তাদের জন্য এখানে তো আমাদের ছোট সাইজ আছে, আপনার মাঝারি সাইজ আছে। তো সামনে ঈদ, বাসায় আত্মীয় স্বজন আসবে, আত্মীয় স্বজনকে অবশ্যই ভালো খাওয়াতে গেলে ভালো চিংড়ি মাছের প্রয়োজন, কারণ চিংড়ি মাছে আসলে বাজারে যখন আপনারা নিতে যান দেখেন যে না জেলি দেওয়া আছে, পানি পুশ করা আছে, মানে বিভিন্ন কিছু, বা ফ্রেশটা পাচ্ছেন না। তো যারা পাচ্ছেন না তারা চাইলে নিতে পারেন, আর যারা তো বাজারের কাছে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো, এটা দিক। আর হচ্ছে কি নদীর কিন্তু অন্যান্য মাছ আমাদের আত্মীয় স্বজন যখন বাসায় আসবে বড় বড় মাছের চাইলে আপনারা খাওয়াতে পারেন, যেমন এখানে বড় বোয়াল মাছ, এখানে মাঝারি সাইজের বোয়াল মাছ, আর রূপালী ইলিশ তো আলহামদুলিল্লাহ আছে, যদিও কয়েক জায়গায় অভিযানের কারণে কিন্তু মাছ একটু কম। তারপর এখানে গুজায়ের মাছ মোটামুটি 6-7 কেজি সাইজের, যদি এগুলো অর্ডার একটা আসলে এখন করলে পাবেন না, অর্ডার করে রাখতে হবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো সমস্যা নেই, জাস্ট অর্ডার করেন। তো ঈদ উপলক্ষে যারা আসলে বড় মাছ, আর হ্যাঁ ছোট মাছও কিন্তু আছে এখানে আমাদের পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো যার যেটা প্রয়োজন আপনারা চাইলে অর্ডার করে রাখতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো ভালো মাছ পাবেন। আর সুন্দরবন রেঞ্জের যারা মাছ পছন্দ করেন, কোরাল মাছ, ভেটকি মাছ, ভাঙন মাছ, তাদের জন্য কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির মাছ রয়েছে। তো চাইলে অর্ডার করতে পারেন nahid's world থেকে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আর অবশ্যই মাছ হাতে পেয়ে দেখে টাকা দিবেন, অবশ্যই ঢাকার বাইরে এসে পরিবহনে রিসিভ করে টাকা দিতে পারবেন। আসসালামু আলাইকুম।